জয়ের লক্ষ্যে সাবাদ লক্ষ্য পাঠ করছে টিম হলদিয়া স্টার। গোপাল বচ্চন ব্রিগেড থাকতে পারে, জানা নেই। আসে স্যার, আমাদের স্যার আসে আমাদের পাশে। স্যার জ্যাকেট পরিধান করছে এখন। স্যারকে ঠান্ডা লাগে আজ প্রথম আমি জানলাম। আর নির্জয় সব ভিডিও ভাইরাল করবো না, এইরকম করে দেখাতে, এইরকম করে দেখাতে আমার ভিডিও বানাইছিল। এরকম করতে এসে কোন যে দেখবে মিথ্যা কথা বলছি বল, তাও বিশ্বাস করুন যে ভিডিও আছে। শুরু হচ্ছে লড়াই। আজকের দিনে অন্যতম সেরা ম্যাচ, একদিকে টিম এআর ইমরান ব্রিগেড, অপরদিকে টিম হলদিয়া স্টার। লড়াইটা শুরু হচ্ছে। টিম হলদিয়া স্টারের line up: goalkeeper Laden, defender mister Mohammadi, left side back mister CR7 Momtaz, right side back mister R Abdullah, corner mister MMP Jamil.
Kalam brigade নেই, কালাম ব্রিগেড নেই। টুর্নামেন্টের চতুর্থ match, চতুর্থ match Sadia gold FC,
অপরদিকে team Sadia gold FC, team AR Imran brigade, goalkeeper মুসির দল।
Sadia gold FC হলুদ জার্সিতে এআর ইমরান ব্রিগেড, অপরদিকে রয়েছে আরাধ্যা এন্টারপ্রাইজ।
লতা ব্রিগেড নেই, অজয় ব্রিগেড বনাম মতিন ব্রিগেডের পরের ম্যাচ।
হলুদ ও ব্লু জার্সি কম্বিনেশন AR Imran brigade, কালো জার্সি কম্বিনেশন হলদিয়া স্টার।
কালো জার্সিতে Aradhya enterprise team Haldia star. মুসি
মুসি ক্লিয়ার করলো।
থ্রোইন আসবে, আরাবিল্লা জামিরের হেড, আরাবিল্লা সুযোগ ছিল,
আরাবিল্লা জামিরের হেড, আবারও আরাবিল্লা সংযোগ ঘটাতে পারলো না। মমতাজ লাভলি শট,
মমতাজ
মমতাজের শট অল্পের জন্য লক্ষ্য
নাসির বাবুসোনা ব্রিগেড নেই, নেই।
পার্থ
গোলকিপার লাদেন চমৎকার শট ছিল, সতীর্থ খেলোয়াড়ের গায়ে প্রতিহত হলো। আবারও আরব বিল্লাহ নিয়ন্ত্রণ রেখেছেন।
আরাবিল্লা
পার্থ, দারুণ শট ছিল পার্থ,
দারুণ শট ছিল পার্থ, ভালো সেভ গোলকিপার,
চমৎকার গোলকিপিং লাদেনের।
অনবদ্য save goalkeeper Laden, lovely save by Laden.
অনবদ্য গোলকিপিং করছেন লাদেন।
কীভাবে আবারও শট, আবারও সেভ, বল গেল মাঠের বাইরে, গোল কিক আসছে, মাফ করবেন কর্নার কিক আসছে। টিম এআর ইমরান ব্রিগেড অনুকূলে, সাদিয়া গোল এফসি এআর ইমরান ব্রিগেড অনুকূলে কর্নার কিক।
পার্থ
লাইভ সম্প্রচার শেয়ার করুন নিজেদের ফেসবুক প্রোফাইলে। থ্রোইন এআর ইমরান ব্রিগেড অনুকূলে, আবার মমতাজ ক্লিয়ার করলো মোহাম্মদী,
Rai Rejibul brigade, Rai Rejibul brigade,
কি Mumtaz
Nasir Nasir দ্বারা নেই, রায় রেজিবুল ব্রিগেড নেই।
আরাবিল্লা
আরাবিল্লা লাভলি শট, অল্পের জন্য লক্ষ্যবস্তু।
কালো জার্সিতে টিম হলদিয়া স্টার, হলুদ জার্সিতে AR Imran brigade. Goal kick Tamal
Kamal Kamal তাকে সতীর্থ, লাভলি শট, ভালো ব্লকিং মমতাজ, বল গেল মাঠের বাইরে, থ্রোইন আসছে, তমাল থ্রোইন করছে এআর ইমরান ব্রিগেড অনুকূলে।
থ্রো করবে তমাল,
0-0। হলুদ জার্সিতে সাদিয়া গোল্ড এফসি আর ইমরান ব্রিগেড, অপরদিকে আরাধ্যা এন্টারপ্রাইজ টিম হলদিয়া স্টার। মোহাম্মদী নিয়ন্ত্রণে রেখেছে।
ও দারুণ গোল,
গোল খেলা
দারুণ গোল করলো
এগিয়ে গেল team AR Imran brigade. Sadia gold FC পিছিয়ে গেল team
Sadia gold FC AR Imran brigade. 1-0 গোলে এগিয়ে গেল হলুদ জার্সিতে।
0 গোলে এগিয়ে গেল। মোহাম্মদী লক্ষ্যবস্তু শট, বল গেল মাঠের বাইরে, গোলকিক আসছে আবার। লাইভ সম্প্রচার নিজেদের ফেসবুক প্রোফাইলে শেয়ার করুন। সবাইকে অনুরোধ করছি প্লিজ সকলে লাইভ সম্প্রচার উপস্থাপনা করছি, দয়া করে নিজেদের ফেসবুক প্রোফাইলে একটু করে শেয়ার করুন। আপনাদের একটু শেয়ার আমাদের পরবর্তী সাহস আর আপনাদের একটু শেয়ার আমাদের 3 সেকেন্ড সময় লাগে, দয়া করে প্লিজ শেয়ার করুন। বাকি ব্রিগেড থাকতে পারে। লক্ষ্যবস্তু শট তমাল, বল গেল মাঠের বাইরে, গোলকিক আসছে আবার টিম হলদিয়া স্টার দলের অনুকূলে। মোহাম্মদী রিফ্লেকশন, আবারও রিফ্লেকশন মাঠের বাইরে, রিফ্লেকশন আবারও মাঠের বাইরে, গোলকিক আসছে। 1-0 গোলে আগুয়ান Sadia gold FC team AR Imran brigade. 1-0 গোলে পিছিয়ে টিম হলদিয়া স্টার।
নাসির বাবু সোনা নেই দাদা, নেই নেই। আরাবিল্লাহ
আবারও আরবিল্লা লক্ষ্য কোথায় মারলো, বল গেল মাঠের বাইরে, গোলকিক আসছে আবারও।
এলোমেলো শট আরবিল্লা,
অজয় ব্রিগেডের পরের ম্যাচ, অজয় ব্রিগেড বনাম টিম রবিন ব্রিগেড, টুর্নামেন্টের সবচেয়ে বেশি high voltage match. Only Nasim, Nasir brigade নেই, নাসির ব্রিগেড নেই, বাপি ব্রিগেড আসে কিনা জানি না, মাসুম ব্রিগেড নেই। তমাল উদ্দেশ্য ভালো
সুযোগ আছে পার্থ, ও গোলার মতো শট ছিল পার্থ।
বল গেল মাঠের বাইরে, গোলকিক আসছে আবার।
হ্যাঁ হ্যাঁ
মুরব্বী বসছে, মাসুম ব্রিগেড নেই, নাসির ব্রিগেড নেই। জামি
জামির, মমতাজ, চমৎকার সুযোগ মিস করলো মমতাজ। তমাল, ও গোলার মতো শট ছিল তমালের।
শট ছিল অল্পের জন্য লক্ষ্য, গোলকিক আসছে আবার। মোহাম্মদী নিয়ন্ত্রণে রেখেছে, ব্রিগেড নেই,
সুবর্ণ সুযোগ মিস করলো।
বল গেল মাঠের বাইরে।
ইমরান
SM lock, বাপি ব্রিগেড আছে কিনা জানি না, রেজিবুল ব্রিগেড নেই, লাভ নেই।
জামির
জামির,
জামি জাদু করতে পারবে, চলে গেল আবার মাঠের বাইরে। কালাম ব্রিগেড নেই, রিচিবুল ব্রিগেড নেই, গোলকিক আসছে। লাইভ সম্প্রচার শেয়ার করুন নিজেদের ফেসবুক প্রোফাইলে। তমাল এআর ইমরান ব্রিগেড অনুকূলে ফ্রি কিক, আক্রমণ গোল কিক, বল গেল মাঠের বাইরে। ওয়ালাইকুম আসসালাম অ্যালেক্স সাজে, সকলে লাইভ সম্প্রচার শেয়ার করুন, সকলে লাইভ সম্প্রচার শেয়ার করুন নিজেদের ফেসবুক প্রোফাইলে।
আবারও মোহাম্মদী রিফ্লেকশন, মোহাম্মদী উঁচু করে বাড়িয়েছে জামিরের উদ্দেশ্যে, মাইনাস করেছিল হেডে, ক্লিয়ার করে দিল গোলকিপার মুফতি।
জামির, কর্নার কিক আসবে হলদিয়া স্টার অনুকূল। লালটু ব্রিগেড হেরে গেছে।
ক্যাশ মানি 50-40, সঙ্গে কর্মকর্তা রূপসেন।
AR Imran brigade versus Haldia star. গোলরক্ষক তরুণের ঘর মাঠে খেলা হচ্ছে।
জামির সুযোগ ছিল, ভালো ব্লকিং করলো ওখানে টিম এআর ইমরান ব্রিগেডের খেলোয়াড়। কোবরা ব্রিগেড সম্ভবত আছে, বাকি একাদশ রাধা মোহনপুরের হয়ে। আবারও লক্ষ্যবস্তু শট, গোলকিপার মুফতি, বল গেল মাঠের বাইরে, গোল কিক আসছে টিম হলদিয়া স্টার দলের অনুকূলে।
মমতাজ গোলকিক,
মমতাজ গোল কিক নিচ্ছে, গোল কিক নিচ্ছে মমতাজ। আবারও এআর ইমরান ব্রিগেডের মাফ করবেন হলদিয়া স্টারের অনুকূলে আরব বিল্লাহ, ওখান থেকে জামির, ভালো মাইনাস আরব বিল্লাহকে উদ্দেশ্য করে পাস, বল চলে গেল আবারও মাঠের বাইরে, ক্লিয়ার করলো গোলকিপার মুফতি, মাঠের বাইরে গেল, কর্নার কিক আসছে টিম হলদিয়া স্টার আরাধ্য এন্টারপ্রাইজের অনুকূলে।
আরাবিল্লা মুসি ক্লিয়ার করলো,
1-0 গোলে পিছিয়ে এইচএম ব্রিগেড হেরে গিয়েছে। চমৎকার ক্লিয়ার, এরিয়াল বল মমতাজ, ওখান থেকে আবারও মোহাম্মদী, মমতাজ, জামির, ভালো আছি অ্যালেক্স সাজি, তুমি কেমন আছো? আবারও জামির,
আবারও কাউন্টার অ্যাটাকে তমাল, দারুণ আউটিং
গোলকিপার লাদেন তমাল,
চমৎকার সেভ করলো গোলকিপার লাদেন।
গোলকিপার লাদেন,
বল গেল মাঠের বাইরে, থ্রোইন উঁচু করে বাড়িয়েছে মোহাম্মদী, মানে বল দখলের লড়াই থাকবে মোহাম্মদীর সঙ্গে প্রতিপক্ষ দলের খেলোয়াড়ের। প্রথমে কাউন্টার করে ফেরার প্রচেষ্টা,
সাউন্ড প্রবলেম হচ্ছে।
লাভলি শট, গোলকিপার জামির, অনবদ্য সেভ গোলকিপার মুফতি।
দারুণ শট ছিল জামিরের, ভালো সেভ গোলকিপার মুসি। এক্ষেত্রে হ্যান্ডবল আসবে।
আমি বুঝবো কি করে, আমি তো এখন চাঁদে জায়গা কিনে বসবাস করবো। অ্যালেক্স সাইজি, সকলকে অনুরোধ করছি লাইভ সম্প্রচার শেয়ার করো।
আরে গান বাজছিল, ওটা মিউট করে দেওয়া ছিল, বাইরের ভয়েসটা মিউট করা ছিল।
ফ্রিডম ফাইটার থাকতে পারে, জানা নেই, থাকতে পারে ফ্রিডম ফাইটার। পরের ম্যাচ অজয় ব্রিগেড বনাম রবিন ব্রিগেড।
চমৎকার জায়গায় ফ্রি কিক আদায় করেছে টিম
বিপজ্জনক এগিয়ে কিন্তু ফাউল হ্যান্ডবল এবং ফ্রিকিক, ফ্রিকিক করছে CR7 Mumtaz, হলদিয়া স্টার দলের অনুকূলে ফ্রিকিক।
হলদিয়া স্টার Mumtaz.
সুবর্ণ সুযোগ খেলায় ফেরার জন্য 1-0 গোলে পিছিয়ে কালো জার্সিতে আরাধনা এন্টারপ্রাইজ হলদিয়া স্টার, তাদের অনুকূলে ফ্রিকিক আসছে, ফ্রিকিক নিচ্ছে মমতাজ। লাভলি শট ছিল লাদেন, অল্পের জন্য লক্ষ্যবস্তু।
চমৎকার ব্লকিং
গোবরা নেই, গোবরা নেই, কালামদা নেই।
ফ্রিডম ফাইটার্স আছে কিনা জানি না। থ্রোইন আরব বিল্লাহ, মমতাজের হেড, আবারও জামির, মমতাজকে উদ্দেশ্য করে পাস, ভালো ব্লকিং করলো তমাল, গোলরক্ষক মুফতি তালুবন্দি করলো। অনুরোধ করছি লাইভ সম্প্রচার শেয়ার করুন নিজেদের ফেসবুক প্রোফাইলে।
মুসি থেকে তমাল,
আবার তমাল রিসিভ করতে পারলো না এআর ইমরান ব্রিগেডের খেলোয়াড়, বল গেল মাঠের বাইরে, গোলকিক আসছে আবারও মোহাম্মদী, ওখান থেকে জামির,
জামি
আবারও ব্যাকআপ পাস করার প্রচেষ্টা ছিল, বল যাচ্ছে মাঠের বাইরে, থ্রোইন আসছে থ্রোইন। হ্যাঁ, তোমাকে নিয়ে যাবো Sajib, thank you so much and love you share করার জন্য। এলএস সাজিব, সকলকে অনুরোধ করছি লাইভ সম্প্রচারটি নিজেদের ফেসবুক প্রোফাইলে শেয়ার করুন। গোলকিক আসছে আবার টিম হলদিয়া স্টার দলের 1-0 পিছিয়ে হলদিয়া স্টার। মেহরাজ খান অজয় ব্রিগেডের পরের ম্যাচ, অজয় ব্রিগেড বনাম টিম রবিন ব্রিগেড, টুর্নামেন্টের সবচেয়ে বেশি হাই ভোল্টেজ ম্যাচ পরবর্তী ম্যাচ। আবার মমতাজ,
মমতাজ মোহাম্মদী,
নিয়ন্ত্রণে বল মোহাম্মদী,
মোহাম্মদী, আবারও জামির,
জামির, তোমার গোল তোমাল, তোমাল ফলাফল 2-0।
আবারও দারুণ গোল তমাল। ফলাফল
নামের পাশে জোড়া গোল তোমাল।
2-0 গোলে
ফলাফল 2-0, 2-0,
টিম সাদিয়া গোল FC আর ইমরান ব্রিগেড। আরব বিল্লাহ নিয়ন্ত্রণে
সাদিয়া গোল্ড এফসি এ আর ইমরান ব্রিগেড তোমালের করা গোলে দুখানা গোল তোমালের করা গোলে।
2-0 গোলে লিড করছে team Sadia gold FC আর ইমরান ব্রিগেড।
তমাল থ্রোইন, আবারও মমতাজ, আরব বিল্লাহকে উদ্দেশ্য করে পাস, আরব বিল্লাহ থেকে মোহাম্মদী, চমৎকার ক্লিয়ার করলো পার্থ, বল গেল মাঠের বাইরে, থ্রোইন আসলো আবার।
Thank you দাদা, thank you, thank you দাদা।
ভালো আছে প্রণব মন্ডল, বাপি দরকার ওখানে করেছে।
আরাবিল্লা, জামির,
আবার জামির, ওখান থেকে মমতাজ, জামির ভালো সুযোগ ঘটাতে পারলো না, ভালো শটের প্রচেষ্টা ছিল, ভালো ব্লকিং করলো ওখানে মোহাম্মদী, বল গেল মাঠের বাইরে।
ভালো সুযোগ মিস করলো জামির। রেজিবুল ব্রিগেড নাই, রেজিবুল ব্রিগেড নেই।
থ্রোইন তমাল, এয়ার ইমরান ব্রিগেড অনুকূলে, নাসির ব্রিগেড নেই। এরিয়াল বল
গোলরক্ষক তরুণের ঘর মাঠে খেলা হচ্ছে, তরুণের ঘর মাঠে।
আবার মমতাজকে উদ্দেশ্য করে
দারুণ সুযোগ মিস করলো মমতাজ।
মিস করলো মমতাজ,
বল ক্লিয়ার দিল বল গেল মাঠের বাইরে।
সারা সুযোগ মিস করলো মমতাজ।
1 minute at time for first half, additional 1 minute for first half.
প্রথম অর্ধে 1 মিনিট অ্যাডেড টাইম যোগ করা হলো।
প্রথমার্ধের সংগৃহীত সময় 60 সেকেন্ড। 2-0 গোলে পিছিয়ে আরাধ্যা এন্টারপ্রাইজ হলদিয়া স্টার কালো জার্সিতে। অপরদিকে 2-0 গোলে আগুয়ান সাদিয়া গোল্ড এফসি এয়ার ইমরান ব্রিগেড হলুদ জার্সি।
ভালো আছি, ভালো আছি।
গোলরক্ষক মুর্শিদ আলমবন্দি করল।
ইজাজ নেই, মফি নেই, রেজিবুল ব্রিগেড নেই।
চতুর্থ ম্যাচ। এরিয়াল বল মোহাম্মদীর হেড,
মোহাম্মদী হেড, পার্থ, জামির,
আবারও জামির, আবারও মোহাম্মদী, ওখান থেকে আরব বিল্লাহ, নাসির ব্রিগেড নেই, কালাম ব্রিগেড নেই, কালাম ব্রিগেড নেই,
আরাবিল্লা, তমাল ক্লিয়ার করলো,
চমৎকার ক্লিয়ার করে দিল, বল চলে গেল। থ্রোইন মমতাজ, ওখান থেকে মোহাম্মদী,
মোহাম্মদী, জামির,
আবারও জামির,
হলুদ কার্ড দেখে ঘোষণা করা হলো জামিরকে।
ফাউলের ফ্রি আসছে সোহেল টিম হলদিয়া স্টার দলের
প্রথম রাউন্ডের পঞ্চম খেলা game changer Chandipur versus Ahban enterprise. Game changer Chandipur versus Ahban enterprise. প্রথম রাউন্ডের ষষ্ঠ খেলা গড়কিল্লা সাথী সংঘ ভার্সাস জিইপি মাদপুর।
ম্যাচ অফিসিয়াল
সপ্তম খেলা তুফান এন্টারপ্রাইজ বনাম বাপি 11 রাধামোহনপুর।
মধ্যবিরতি, খেলা
দলের অধিনায়ককে জানাচ্ছি আপনার টিম প্রস্তুত রাখুন।
Sadia gold FC AR Imran brigade 2-0 গোলে।
রাখুন।
খেলাটা কোথায় হচ্ছে? খেলাটা হচ্ছে সাড়ে মাঠে জয়লাভ করেছে তরুণদার ঘর মাঠে। তরুণদার
ফার্স্ট হাফের বিরতি ঘটেছে, শুরু হবে সেকেন্ড হাফের খেলা।
অধিনায়ককে জানাচ্ছি আপনার টিম প্রস্তুত রাখুন। Garkilla Sathi Sangha GEP Madpur, Tufan enterprise, Bapi 11 Radhamohanpur. দলের অধিনায়ককে জানাচ্ছি আপনার টিম প্রস্তুত রাখুন।
মাঠে প্রবেশ করলো ডুমা।
দুমা মাঠে এলো, পরিবর্তে খেলোয়াড় হলেন টিম হলদিয়া স্টার দলের মাঠে বাইরে গেল আরেক বিনি। শুরু হচ্ছে দ্বিতীয়ার্ধের খেলা। 2-0 গোলে
ডুমা মাঠের বাইরে, ডুমা মাঠে প্রবেশ করলো।
এআর ইমরান ব্রিগেড হলুদ জার্সি, অপরদিকে 2-0 গোলে পিছিয়ে টিম হলদিয়া স্টার টিম আরাধ্যা এন্টারপ্রাইজ কালো জার্সি।
আর্মি একাদশ নেই,
বলার মতো শট ছিল মমতাজ, অল্পের জন্য লক্ষ্যভ্রষ্ট হলো। সেকেন্ড হাফের খেলা শুরু হলো।
লক্ষ্যবস্তু হলো মমতাজ।
হলদিয়া স্টার 2-0 গোলে পিছিয়ে আছে।
পার্থ লাভলি শট, অল্পের জন্য লক্ষ্যবস্তু।
তো লাভলি শট ছিল, অল্পের জন্য লক্ষ্য বস্তু। গোলকিপার আবারও টিম হলদিয়া স্টার দলের
ট্রেন্ডে ভলিনিটা পাওয়া যাচ্ছে না,
টিম হলদিয়া স্টার দলের অনুকূলে গোলকিক।
ভলিনি যার কাছে আছে ট্রেন্ডে দিয়ে যান।
ডুমা
ভলিনিটা পাওয়া যাচ্ছে না, আপনারা যার কাছে আছে ভলিনিটা ট্রেন্ডে দিয়ে যান।
ক্লিয়ার করলো গোলকিপার মসি।
সোহেল আবারও জামি উঁচু করে বাড়িয়েছে তমালের সঙ্গে, তমাল আবার ক্লিয়ার করলো তমাল,
তমাল,
ভালো আছি, তুমি কেমন আছো?
আবার গোলকিপার লাদেন,
শুভ, লাদেন
লাদেনকে ডুমা, পরিবর্তে খেলোয়াড় ডুমা, পার্থর সঙ্গে বল দখলের লড়াই, আবারও ডুমা,
আর্মি একাডেমি রাজা ভালো আছি। আর্মি একাদশ নেই ভাই। রুমা নিয়ন্ত্রণ বল,
পার্থ রিফ্লেকশনের মাধ্যমে বাইরে, সোহেল আসলো আবারও, সোহেল হলদিয়া স্টার দলের অনুকূলে, ডুমা অপরদিকে মমতাজ, আবারও ডুমা, সাউথ নেই, সাউথ নেই, লাদেন নেই অনেক, জামি মমতাজ
ভালো ক্লিয়ার করলো পার্থ।
মাঠের বাইরে,
মুসি
চমৎকার শট, বল চলে গেল আবার মাঠের বাইরে গিয়ে
রেজিবুল নেই, রেজিবুল নেই,
থ্রোয়িং মোহাম্মদী, আবারও জামির, জামির নিয়ন্ত্রণ রেখেছেন জামির, মুমতাজ, সম্ভবত ফাউলের ফ্রিকিক আসলে বিপজ্জনক এই মুহূর্তে।
নাসির ব্রিগেড নেই, নাসির ব্রিগেড নেই,
2-0 গোলে হলদিয়া
বাপি ব্রিগেড নেই, বাপি ব্রিগেড নেই। চতুর্থ ম্যাচ চলছে টুর্নামেন্টে, চতুর্থ ম্যাচ।
জামির ফ্রিকিক নিচ্ছেন, জামির
জামি মেলা সুযোগ মিস করলে লাভ নেই।
মিস করে গেল, বল মাঠের বাইরে, গোলকিক আসছে হলদিয়া স্টার দলের অনুকূলে। 2-0 গোলে পিছিয়ে আছে এই মুহূর্তে টিম হলদিয়া স্টার। অনুরোধ করছি লাইভ সম্প্রচার শেয়ার করার জন্য।
24-এ খেলবে গেছে।
মোহাম্মদী, আবারও জামির,
আবারও ভালো সুযোগ।
সুযোগ নিচ্ছেন, বল গেল মাঠের বাইরে।
দর্শক সাধারণের উদ্দেশ্যে জানাচ্ছি, আপনারা হাইওয়েটা লক্ষ্য করে পারাপার করাবেন এবং ইলেকট্রিকের
থ্রোয়িং মোহাম্মদী,
যে এটা আছে, ওখানে কি আছে, ইলেকট্রিকের জাম্পার যেখানে আছে আপনারা সতর্ক হয়ে দাঁড়াবেন। যারা ইলেকট্রিকের সামনে দাঁড়িয়ে আছেন, বসে আছেন, আপনাদের উদ্দেশ্যে জানাচ্ছি, ইলেকট্রিকটা আমাদের কাছে খুব মারাত্মক, সেই জায়গায় আপনারা সতর্ক হয়ে দাঁড়ান।
ও দারুন দারুন, অনবদ্য গোলকিপিং মুসি।
মন্দিরের কনে যে জাম্পার লাগানো আছে ইলেকট্রিকের, ওই জায়গাটায় আপনারা সতর্ক হয়ে থাকবেন।
সাইন নেই, সাইনের চোট আছে।
কমিটির পক্ষ থেকে আপনারা সতর্ক হওয়ার জন্য অনুরোধ করছি, আপনারা সতর্ক হয়ে দাঁড়াবেন।
ডুমা, মোহাম্মদী,
ইলেকট্রিকের যেখানে তারপত্র আছে বা জাম্পার লাগানো আছে, আপনারা সতর্ক হয়ে ওখানে দাঁড়াবেন। আর হাইওয়ে রাস্তার ধারে এলোমেলো না দাঁড়িয়ে আপনারা সতর্কভাবে পারাপার হবেন।
নাসির ব্রিগেড নেই, নাসির ব্রিগেড নেই,
আমরা কয়েকজনের পক্ষ থেকে দর্শক সাধারণের উদ্দেশ্যে জানাচ্ছি, হাইওয়ের উপর আপনারা এলোমেলোভাবে পারাপার করবেন না।
খুব ভালো শট ছিল ডোমা।
ইলেকট্রিক সংযোগ যেখানে আছে সেখানে আপনারা সতর্ক হয়ে থাকবেন। ইলেকট্রিক সংযোগ বল কুড়ানো যারা দায়িত্বে আছে, বল বয়েজ, বলটা যথারীতি কুড়িয়ে তাড়াতাড়ি ফেরত দেন।
মাঠের বাইরে গোলকিপার
বিদ্যুৎ সংযোগ যেখানে হয়েছে আপনারা ওই জায়গাগুলো সতর্ক হয়ে দাঁড়াবেন।
আবারও গোলকিপার লাদেন, 2-0 গোলে পিছিয়ে টিম
এলোমেলো শট মোহাম্মদী, কালাম ব্রিগেড।
কালাম ব্রিগেড নেই, নাসির ব্রিগেড নেই, সাউথ স্টার নেই, মাসুম ব্রিগেড নেই, ঋষিবুল ব্রিগেড নেই, যেগুলো বলছি আপনার শুনে নিন। গোলকিক আসছে এআর ইমরান ব্রিগেড অনুকূলে, এআর ইমরান ব্রিগেড 2-0 গোলে আগুন। সাদিয়া গোল এফসি হলুদ জার্সিতে টিম এআর ইমরান ব্রিগেড 2-0 গোলে আগুন। অপরদিকে আরাধ্যা এন্টারপ্রাইজ কালো জার্সিতে টিম হলদিয়া স্টার 2-0 গোলে পিছিয়ে। সম্পূর্ণ ডুমা, জামির নিয়ন্ত্রণে রেখেছেন জামির,
জামির,
ভালো শট ছিল জামিরের।
লক্ষ্যবস্তু, বল গেল মাঠের বাইরে, গোলকিক আসছে আবার
আরাধ্যা এন্টারপ্রাইজ টিম হলদিয়া স্টার তারা পিছিয়ে আছে 2-0 গোলে, এগিয়ে আছে এআর ইমরান ব্রিগেড।
মোহাম্মদ শাহিন, লক্ষ্যবস্তু শট টিম এআর ইমরান ব্রিগেড ডিফেন্ডার, বাইরে গোলকিক আসছে আবার
2-0 গোলে লিড করছে Sadia gold FC. Sadia gold FC 2-0 গোলে এগিয়ে আছে।
2-0। মোহাম্মদী ওখান থেকে মমতাজ, লাদেন, ডুমা
মমতাজ,
ডুমা
নিয়ন্ত্রণে রেখেছে,
লাদেন,
স্কোর লাইন 2-0, হলদিয়া স্টার 0, অপরদিকে এআর ইমরান ব্রিগেড 2।
মোহাম্মদী সুযোগ,
ক্লিয়ার করে দিয়ে পার্থ কর্নার আসছে হলদিয়া স্টার করতে পারলো না।
জানা নেই গো মধুদা।
স্কোর লাইন 2-0। এনএস ব্রিগেড প্রথম ম্যাচে হেরে গেছে হ্যাপি বয়েজের কাছে। আবারও ডুমা, চমৎকার ক্লিয়ার, মাঠের বাইরে গেল, থ্রোইন আসছে, এনএস ব্রিগেড নেই, থ্রোইন এআর ইমরান ব্রিগেড অনুকূলে,
পার্থ ভালো আছি আমি মধুদা, তুমি কেমন আছো?
বল গেল মাঠের বাইরে, আবারও থ্রোইন, ওখান থেকে মমতাজ, মমতাজ থেকে গোলকিপার লাদেন,
লাদেন আবারও মমতাজ,
জোরপাল্লা শট ছিল।
মমতাজ লম্বা শট ছিল, অল্প জন্য লক্ষ্যবস্তু হলো, বল গেল মাঠের বাইরে, গোলকিক আসছে 2-0 গোলে আগুন সাদিয়া গোল এফসি হলুদ জার্সিতে টিম এআর ইমরান ব্রিগেড 2-0 গোলে আগুন। অপরদিকে আরাধ্যা এন্টারপ্রাইজ কালো জার্সিতে টিম হলদিয়া স্টার 2-0 গোলে পিছিয়ে।
পার্থ,
পার্থ গোলকিপার মুর্শিদ থেকে পার্থ নিয়ন্ত্রণ রেখেছে, উদ্দেশ্য বল সতীর্থ, ওখান থেকে গোলরক্ষক লাদেনের পরিবর্তে মমতাজ ওখানে নিয়ন্ত্রণ রেখেছেন, মোহাম্মদ
মমতাজ, মোহাম্মদ গোলকিপার বল,
পার্থ ক্লিয়ার করে দিল, ওখান থেকে আবারও মমতাজ,
ডুমা, মমতাজ ভালো আছি, ভালো আছি, তুমি কেমন আছো? মমতা দাস ভালো আছি।
ফাউলের ফ্রি আসছে, ফাউলের ফ্রি
নাসির বাবু সোনা ব্রিগেড নেই যারা কমেন্ট করছেন। ও দারুন দারুন অনবদ্য গোলকিপিং মুসি।
গোলকিপার মুক্তি অনবদ্য গোলকিপিং, নিয়ন্ত্রণ মাঠের বাইরে গেল।
বারবার কমেন্ট করছে, বিচার করছে মুশি।
এআর ইমরান ব্রিগেড 2-0 গোলে লিড করছে।
কালো জার্সিতে হলদিয়া স্টার 0, অপরদিকে হলুদ জার্সিতে এআর ইমরান ব্রিগেড 2। চমৎকার ক্লিয়ার করেছিল এআর ইমরান ব্রিগেড, বল গেল মাঠের বাইরে।
সোহেল দুমা, আবার মমতাজ, লাদেন,
লাদেন,
লাদেন থেকে আবার মমতাজ,
মমতাজ, লাদেন,
মোহাম্মদী বল
ভালো শট ছিল মোহাম্মদী, অল্পের জন্য লক্ষ্যভ্রষ্ট হলো, নাড়ুদা নেই।
গোলকিক আসছে আবার। লক্ষ্যবস্তু শট, টিম এয়ার ইমরান ব্রিগেডের ডিফেন্ডার বল গেল মাঠের বাইরে, হলদিয়া স্টার দলের অনুকূলে গোলকিক আসছে, গোলকিক আসছে হলদিয়া স্টার দলের অনুকূলে।
একদিনের দিবারাত্রি ঢালাই বল প্রতিযোগিতা পরিচালনায় কসবা ইয়াংস্টার ক্লাব। খেলার তারিখ 5/1/2026 সোমবার। প্রথম পুরস্কার সদস্য ট্রফি সহ একটি ইলেকট্রিক স্কুটি, দ্বিতীয় পুরস্কার সদস্য ট্রফি সহ একটি স্কুটি। সেমিফাইনালে দুটি দলকে ট্রফি সহ সাইকেল। এন্ট্রি ফি 4001 টাকা। এন্ট্রি ফি 4001 টাকা। পরিচালনায় কসবা ইয়াংস্টার ক্লাব। একদিনে দিবারাত্রি প্রতিযোগিতা পরিচালনায় কসবা ইয়াংস্টার ক্লাব।
লাদেন মাঠের বাইরে, মাঠে প্রবেশ করছে সাগর।
তারিখ 5/1/2026। প্রথম পুরস্কার সদস্য ট্রফি সহ একটি ইলেকট্রিক স্কুটি, দ্বিতীয় পুরস্কার সদস্য ট্রফি সহ ইলেকট্রিক স্কুটি।
গোল,
সেমিফাইনালে দুটি দলকে
ফলাফল 3-0।
সেমিফাইনাল দুটি দলকে ট্রফি সহ ইলেকট্রিক।
3-0 গোলে এগিয়ে।
হ্যাপি বয়েজ জিতেছে প্রথম ম্যাচে।
আবারও মাঠের বাইরে।
বলতে বলতেই রেফারি লম্বা হইছে,
3-0 গোলের ব্যবধানে জয়লাভ
এই ম্যাচের পরিসমাপ্তি ঘটল।
সাদিয়া গোল্ড এফসি আর ইমরান ব্রিগেড 3-0 গোলের ব্যবধানে জয়লাভ করলো।
জয়লাভ করলো Sadia gold FC team AR Imran brigade.
hello, প্রথম রাউন্ডের প্রথম খেলা গেমস চেঞ্জার চণ্ডীপুর বনাম আহ্বান।
AR Imran brigade জয়লাভ।